যে বোর্ডগুলো আছে সেই দশটি বোর্ডের জন্য আমাদের তিনটি দাবি দেওয়া হয়েছে। সে দাবিগুলো হচ্ছে এক, দুই মাস পেছানো, দুই হচ্ছে আপনার সিকিউ এবং এমসিকিউ পাস, তিন হচ্ছে নতুন যে তেত্রিশটা নিয়ম বেঁধে দেওয়া হয়েছে ওইটা বাতিল। আমি হচ্ছি মোহাম্মদ সিফাত ইসলাম, তেজগাঁও কলেজ থেকে।
এখন আপনাদের কি কর্মসূচি চলমান আছে এবং পরবর্তীতে কি থাকবে?
আমাদের বর্তমান যদি আমাদের ঢাকা বোর্ড থেকে কোনো সিদ্ধান্ত না জানানো হয়, তারা যদি চুপ থাকে, তাহলে তো আমরা আমাদের পরবর্তী পদক্ষেপ নিতে বাধ্য থাকবে। সেক্ষেত্রে আমরা হাইকোর্টে রিট করতে বাধ্য হব।
ঠিক আছে।
ধন্যবাদ।
আপনারা কি এখন চলে যাবেন?
হ্যাঁ, এখন আমরা সবাই
আমি একটা লাইভ দিব, আমি
না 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 আমি সবার নানা মুখে না যত না বলি, আপনাদের যত প্রশ্ন আছে সব কটা প্রশ্ন উত্তর আমার কাছে আছে।
যদি আমি
এখন অনেকে অনেক স্টুডেন্ট সব প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য প্রস্তুত না। এখন আপনারা যদি সেই সব প্রশ্ন অ্যান্সারই করেন এদেরকে, তাহলে তো এটা হলো না।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, একটু ভাইয়া, ভাইয়ের নাম?
আমার অবস্থা নিমন।
ইমন ভাইয়া। ইমন ভাইয়া এখন ইয়ে ইয়াতে পরীক্ষার্থী আপনি?
জি জি হ্যাঁ,
ও আচ্ছা, আপনি কি চাচ্ছেন মানে আপনারা?
আমরা ঢাকা বোর্ডের ক্ষেত্রে চাচ্ছি পরীক্ষাটা যেন দুই মাস পিছাক,
হ্যাঁ, হ্যাঁ। জি, জি, বলেন, আপনি বলেন।
এই ছবির কাছে ছবি আমার।
পরীক্ষাটা দুই যেন দুই মাস পিছাক।
পিছাক না?
জি জি,
কয় মাস পিছালে ভালো হবে?
এটা সবার কথা কথার উপর ডিপেন্ড করে, এটা আমাদের একার উপর না।
আচ্ছা, আচ্ছা।
সবাই চাচ্ছে দুই মাস পিছাক, তারা আমরা আমরাও চাচ্ছি। এখন এখানে যে আমার একলা কথার উপরে যে এইখানে সব হচ্ছে ব্যাপারটা এরকম না, সবার মতামতের ভিত্তিতে এটা হচ্ছে।
মানে আপনারা কি রিজনে মানে কি রিজনে চাচ্ছেন?
সবাই চাচ্ছে, রিজন তো এখানে একটা না, অনেকগুলা।
মানে
এখন আপনাকে আমি কয়টা রিজন দেবো?
আচ্ছা। প্রিপারেশন কি কিরকম আপনাদের পরীক্ষার?
আমাদের প্রিপারেশন মোটামুটি আলহামদুলিল্লাহ বলা চলে, কিন্তু কিন্তু হ্যাঁ, এখন আমাদের আমার একার কথা ভাবলে তো হবে না, এখানে সবার কথা ভাবতে হবে।
প্রিপারেশন ভালো, হ্যাঁ।
আমার একার তো স্বার্থ কথা হবে না।
আচ্ছা, এখানে করোনার জন্য, করোনা আক্রান্তই এখন সবার জন্য সমস্যা দাঁড়াইছে।
এখানে করোনা তো মানে করোনা তো মেইন ইস্যু আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন আমি একটা বলি, এখানে যদি এখন মন্ত্রণালয় যদি আমাদের এই জীবনের গ্যারান্টি দিতে পারে যে হ্যাঁ তোমরা বারো লাখ শিক্ষার্থী পরীক্ষা দিবা, তার সাথে তোমাদের তোমাদের সাথে আরও যে আরও
জি, জি। আচ্ছা, আচ্ছা, বলেন, বলেন ভাইয়া বলেন। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। জি, জি, বলেন।
আরও তোমাদের সাথে যদি আরও যে পাঁচ লাখ গার্ডিয়ান যাবে, এদেরও জীবনের গ্যারান্টি দিতে পারলাম, তোমরা পরীক্ষাতে যাবে।
তাদের সেফটির একটা বিষয় আছে। হ্যাঁ, হ্যাঁ।
এখনও দেখবেন যে আমরা কিন্তু এখনও পরীক্ষা হলে যাইনি, গার্ডিয়ানরাও যায়নি।
আচ্ছা, আচ্ছা।
তার আগে কিন্তু ওই যে করোনা ডেলি ছাব্বিশ জন আক্রান্ত হচ্ছে, একজন দুজন মারা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে যদি আমরা যদি নামি মাঠে মানে পরীক্ষা দেওয়ার জন্য বারো লাখ শিক্ষার্থী, তার সাথে আরও পাঁচ লাখ গার্ডিয়ান, তো সে কি ওই বারো থেকে আর সতেরো লাখ মানুষের জীবনের গ্যারান্টি দিতে পারবে?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। না, না। আচ্ছা, আমি যদি যথাযথ পদক্ষেপ নিয়ে কি, কি স্টেপ এপ্লাই করলে এগুলা দ্য পরীক্ষা দেওয়া যাবে, পাশাপাশি এটা মেইনটেইন করা যাবে। এরকম কোনো উদ্যোগ নিলে ভালো হবে নাকি?
এখন হ্যাঁ, এরকম তো অবশ্যই আমরা তো চাই। আমরা তো এখন বলছি যে দুই মাস যদি পিছিয়ে দেয়, সেই ক্ষেত্রে দেখা যায় করোনার যে এখন যে মহামারী এটা হচ্ছে বা আক্রান্ত হচ্ছে, এটা কমে যেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তো সেই ক্ষেত্রে সবাই ভালো হয় না?
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
হ্যাঁ, অবশ্যই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, শিক্ষার্থীরা খুবই খুবই উদ্বিগ্ন এই বিষয়গুলো নিয়ে। এখন এই সমস্যা অতি সত্বর এই সমস্যার সমাধান করতে হবে এবং এবং সঠিক সিদ্ধান্তের মাধ্যমে যে পদক্ষেপ নিলে ভালো হবে সেটাই করতে হবে, যেন শিক্ষার্থীর উপকৃত হয় এবং দেশ এবং বর্তমান পরিস্থিতির সমস্যা যেমন অ্যাডজাস্ট করে সমাধানে এগুতে পারে, সেই প্রত্যাশা। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।